আপনারা জানেন যে পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে, যেভাবে সনাতনী হিন্দুদের উপরে পাকিস্তানি পাকিস্তানিরা এসে এবং পাকিস্তানি জঙ্গিরা এসে যেভাবে সনাতনী হিন্দুদেরকে হত্যা করেছে, একটা বাচ্চা তার মা বাবার সাথে খেলছে, হঠাৎ করে তার পিতাকে হত্যা করা হলো। একজন স্বামী স্ত্রী হানিমুন করতে গেছেন, হঠাৎ করে তার স্ত্রীর সামনে স্বামীকে হত্যা করা হলো। এই যে বর্বরোচিত ঘটনা, এটা ভীষণ লজ্জার এবং ভীষণ দুঃখজনক ঘটনা। প্রত্যেকটা পাকিস্তানিকে খোঁজো, তারপর ধরো, তারপর ডিপোর্ট করো, তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দাও। তো আমাদের দাবি এটা থাকবে। আমাদের দাবি তাই আজকে আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা জানাচ্ছি, বিষ্ণুপুর এখান থেকে জানাচ্ছি যে এটা যেন ইমিডিয়েট করা হয় এবং ভারতবর্ষ জুড়ে যত পাকিস্তানি আছে সবাইকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়, এটা আমরা দাবি রাখছি আপনাদের মাধ্যমে। এবং আমাদের আগামীকাল আমাদের জেলা প্রেসিডেন্ট মাননীয় সুজিত অগস্তির নেতৃত্বে, বিধায়কদের সাহেবের নেতৃত্বে আমাদের বিষ্ণুপুরেও আমরা ধর্ণা অবস্থান করব। সেই নিয়ে আমাদের সুজিত বলবেন। ইমিডিয়েট এই কেন্দ্রীয় সরকার এটা ঘোষণা করার পরেও পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কিন্তু কোনো পাকিস্তানিদেরকে চিহ্নিত করছেন না। যদি আমরা দেখলাম চন্দননগর কমিশনারেটে একজন মহিলা মাত্র ধরা পড়েছে, কিন্তু বাকি পাকিস্তানিদেরকে ধরা হচ্ছে না। আমাদের গায়ে তাই অনুরোধ থাকবে, সমস্ত কাগজপত্র তো আর কেন্দ্রীয় সরকারের কাছে থাকে না, কিছু কিছু কাগজপত্র ভিসার, কিছু কিছু কাগজপত্র রাজ্য সরকারের কাছেও থাকে যারা অন্য দেশ থেকে আসে। তাই রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবে, ধরো অথবা খোঁজো, ধরো আর পাকিস্তানে ফেরত পাঠাও। এটা আমাদের সাংবাদিক সম্মেলন ছিল, আমাদের ভারতীয় জনতা পার্টির নির্দেশ মতো আমরা এটা করছি।
সম্মানীয় সাংসদ আজকে প্রেস বাইট করলেন। আগামীকাল অর্থাৎ সোমবার বিষ্ণুপুর ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভ এবং গণ ডেপুটেশন আমরা দেব। পশ্চিমবাংলায় যে পাকিস্তানিরা বসবাস করছে, পশ্চিমবাংলার সরকার তাদেরকে চিহ্নিতকরণ করছে না। তারা দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় বসবাস করছে। ভারতীয় জনতা পার্টি এবং কেন্দ্রের সরকার বলা সত্ত্বেও মমতা ব্যানার্জি এই বিষয়ে কোনো উদ্যোগ নেয়নি, কেননা ওই দুধেল গায়রা তৃণমূলের ভোটার, সেই জন্য মমতা ব্যানার্জি তাদেরকে চিহ্নিতকরণ না করে তাদেরকে অবাধে এখানে থাকতে দেওয়া হচ্ছে এবং তারাই পশ্চিমবাংলার বুকে সন্ত্রাস চালাচ্ছে, তারাই পশ্চিমবাংলার বুকে দাঙ্গা লাগাচ্ছে। তাই ভারতীয় জনতা পার্টি কালকে এসডিও অফিসের সামনে এই বিষয়ে অবস্থান বিক্ষোভের সাথে সাথে আমরা ডেপুটেশন দেবো এবং আমরা বার্তা দেবো পরিষ্কারভাবে যে পশ্চিমবাংলায় কোনো অবস্থাতে এই পাকিস্তানি দিকে থাকতে দেওয়া চলবে না, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে পাকিস্তানে পাঠাতে হবে।